Looking for a, a bed, a single bed, uh, three hundred and thirty pounds, I was told.
A single bed. Uh, four people.
Double bed here, double bed
Double bed, double bed.
So who lives here?
Except for him.
পূর্ব লন্ডনের বিভিন্ন কাউন্সিলে একটি বাসায় গাদাগাদি করে লাইসেন্সবিহীন মানুষজনকে ভাড়া দেওয়া হচ্ছে। বিবিসির এক অনুসন্ধান প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে, যেটি এক আগস্ট প্রকাশ করেছে বিবিসি। তাদের তথ্য অনুযায়ী পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস কাউন্সিল, নিউহ্যাম, সাউথওয়ার্ক এবং ওয়ালথাম ফরেস্ট এই কয়েকটি কাউন্সিলে এমন মানে ভাবে ভাড়া দিচ্ছে বাড়িওয়ালারা, যেখানে সাধারণত একটি বাড়িতে যখন ছোট ছোট রুম করে বিভিন্ন পরিবারকে ভাড়া দিতে হয় বা দিতে পারবে তখনই যাদের এইচএমও মানে হাউস ইন মাল্টিপল অকুপেশনসের লাইসেন্স রয়েছে। কিন্তু এই এইচএমও লাইসেন্স ছাড়াই এসব কাউন্সিলগুলোতে গাদাগাদি করে লোকজনকে ভাড়া দেওয়া হচ্ছে। একটি রুমে তিন থেকে চারজনকে ভাড়া দিচ্ছে, যেখানে জনপ্রতি ভাড়া নিচ্ছে তিনশো তিরিশ পাউন্ড থেকে চারশো পাউন্ড পর্যন্ত। বিবিসির একটি চিত্রতে দেখা গিয়েছে ওয়ালথাম ফরেস্টের একটি বাসায় এক রুমে তিনজন থাকছে, তারা এক একজনে ভাড়া দিচ্ছে তিনশো তিরিশ পাউন্ড করে এবং এই বাসাটিরও এইচএমও লাইসেন্স নেই। এদিকে ওই প্রতিবেদনে দেখা গিয়েছে পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্দিষ্ট একটি পোস্টকোড এরিয়ায় যেখানে মাত্র পঞ্চাশটি বাড়ির এইচএমও লাইসেন্স রয়েছে, কিন্তু ওই অনুসন্ধান প্রতিবেদনে উঠে এসেছে সেখানে পাঁচশোটিরও বেশি বাড়ি রয়েছে যারা এইচএমও লাইসেন্সবিহীন ওই বাড়িগুলো ভাড়া দিচ্ছে, যেখানে গাদাগাদি করে এক রুমে কয়েকজনকে ভাড়া দেওয়া হচ্ছে। অন্যদিকে নিউহ্যাম কাউন্সিলে দেখা গিয়েছে একটি নির্দিষ্ট পোস্ট করে যেখানে মাত্র পঁচাত্তরটি বাড়ির এইচএমও লাইসেন্স রয়েছে, কিন্তু সেখানে সাতশোটিরও বেশি বাড়িতে এরকমভাবে ভাড়া দেওয়া হচ্ছে। এছাড়াও সাউথওয়ার্ক কাউন্সিলে একটি নির্দিষ্ট পোস্টকোড এরিয়ায় যেখানে দুইশো বত্রিশটি লাইসেন্স রয়েছে, সেখানে তিনশোটিরও বেশি প্রপার্টি এরকম এইচএমও লাইসেন্সবিহীন ভাড়া দিচ্ছে। এদিকে কাউন্সিলগুলোর সাথে কথা বলেছে বিবিসি। টাওয়ার হ্যামলেটস, নিউহ্যাম এবং সাউথওয়ার্ক কাউন্সিলের কর্তৃপক্ষ জানিয়েছেন এসব বাড়িগুলো খুঁজে বের করার চেষ্টা করছে তারা, যারা লাইসেন্সবিহীন মানে এইচএমও লাইসেন্সবিহীন এভাবে ভাড়া দিচ্ছে সেগুলোর বিষয়ে তদন্ত করবে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশানে যাবে কাউন্সিল। বিশেষ করে কাউন্সিল আরও জানিয়েছে যে সমস্ত বাড়িগুলো এইচএমও লাইসেন্সবিহীন ভাড়া দিচ্ছে সেসব বাড়ির সেফটি সিকিউরিটি নিয়ে তারা সন্দিহান রয়েছে এবং ভাড়াটিয়াদের সেফটি নিয়েও সন্দিহান রয়েছে তারা। বিশেষ করে এসব বাড়িগুলো যারা এইচএমও লাইসেন্স করে থাকে তাদের গ্যাস, ইলেকট্রিসিটি সহ নানা সেফটি বেশি পরিমাণ নিতে হয়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।